দেখছেন এটা? মুরগি পাখনা। মামা।
Hello everyone, this is me Raihan. Welcome to my Facebook page and welcome to my new other video. I hope all are well. Today I am so well, but যেদিন আমার সাথে এই ঘটনা ঘটেছিল, আমার ভুড়ি ভোজ করতে যেয়ে, আসলে ভুড়ি ভোজ করতে যেয়ে জীবনে যে আর কত কিছু খেতে হবে তার কোনো ঠিক নাই। সো ভিউয়ার্স, আজকে আমি ভিডিও শুরুতে আপনাদেরকে দেখাচ্ছিলাম মাংসগুলো আমি দেখাচ্ছি এবং ওয়েটারের সাথে কথা বলতেছি, এটা আসলে আমার সাথে কী হয়েছিল। যাই হোক, প্রতিদিনের ন্যায় আমার যে স্বভাব, যে কোথাও ঘুরতে যাওয়া বা কোথাও ট্যুরে যাওয়া বা কোনো প্রয়োজনে দূরপাল্লার কোনো ভ্রমণ করতে হবে, তখন আমি চেষ্টা করি একটু ভুড়িভোজ করার। তো এই ভুড়িভোজ করার উদ্দেশ্যে আমি বাসা থেকে বের হয়ে যাই। নর্মালি একটা ইজি বাইকেতে উঠে পাংখার মতো চলে গেলাম সাতক্ষীরাতে, এবং সাতক্ষীরাতে যাই আজকের রসনা বিলাস রেস্টুরেন্টে। আমার জানা মতে রসনা বিলাস একটা নাম করা রেস্টুরেন্টে, আর এখানে খাবারের মান নাকি খুবই ভালো থাকে। বাট আমার সাথে ঘটে যাওয়া এক্সপিরিয়েন্সটা খুবই বাজে ছিল। এই হচ্ছে রসনা বিলাস। রসনা বিলাসের ডেকোরেশনটা মোটামুটি খুবই ভালো ছিল, বাট এদের খাদ্যের মান আপনারা যখন নিজেরা খাবেন তখনই বুঝতে পারবেন। আশেপাশের পরিবেশ মোটামুটি পরিপাটি ছিল, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আমি যখন গিয়েছিলাম তখন বাজে রাত 9:30, এবং এই সময় আমি খেতে যাই একটা চিকেন কোয়ার্টার এবং নান রুটি। এটা হচ্ছে আমার খাবারের মধ্যে একটা ফেভারিট খাবার। ফেভারিট খাবার যখন সামনে থাকে তখন আর কি পেট আর কথা বলে, তখন কথা বলে হাত। তো দ্রুতই আমি মনে হচ্ছে কতদিন খাইনি তার নাই ঠিক, কারণ আসলেই অনেকদিন পরে আমি আবার চিকেন নান খেতে গিয়েছি। তো আমার যখন নানটা দিয়েছিল তখনই আমার দেখে মনটা আসলে খারাপ হয়ে গিয়েছিল, কারণ নানটা ছিল ঠান্ডা, কারণ মনে হচ্ছিল এটা আগে বানিয়ে রাখছে। বাট আমার তখন রাত হয়ে গেছে অনেক, আমি কিছু বলতেছিলাম না, কারণ আমার সময় নাই, আমাকে কোনোরকম খেয়ে আমাকে ঢাকায় চলে যেতে হবে। কিন্তু এতক্ষণ পর্যন্ত সবই ঠিক ছিল, ঠিক ছিল না কখন, যখন আমি খেতে খেতে যে মুরগির রানের অংশটা থাকে, যখন আমি সেই অংশটা খেতে যাই তখনই দেখি মুরগির একটি পাখনা। আর তখনই আমি খাওয়াটা ওইখানে স্টপ করি এবং আমি ওইটাকে ডাকি যে হচ্ছে তাদেরকে দেখানোর জন্য আসলে এটা আমি কি ভুল দেখতেছি নাকি সঠিক দেখতেছি। দেন আমি সেটা নিয়ে তাকে হাতের সামনে ধরি যে মামা এটা কি, ওনার হাতে দেই। দেন আপনারা দেখছেন ভিডিওর ফার্স্টে আমি সেটা কেটে দিয়েছি, উনি নিজে বলতেছে যে মামা আসলে এটা পাখনা, এটা হয়তো পরিষ্কার করতে যেয়ে ভুলে চলে আসছে। হ্যাঁ, হতে পারে ভুলে চলে আসছে, বাট একটা নাম করা রেস্টুরেন্টে যখন সবাই মানসম্মত খাবার খেতে যায় তখন যদি এরকম বলে ভুলে চলে আসছে, ভাই তাহলে তো ফুটপাতের একটা জায়গাতে আমরা চিকেন খেতে যেতে পারি। সো আমি দৃষ্টি আকর্ষণ করি ওই সমস্ত রেস্টুরেন্টদের যাদের নাম করা বা আগে পিছনে অনেক নাম আছে তাদের উদ্দেশ্যে যে আপনারা আপনাদের যারা ওয়ার্কার আছে তাদেরকে দেখে শুনে রাখবেন, কারণ তাদের ভুলের কারণে আপনার প্রতিষ্ঠানে অনেক দুর্নাম হচ্ছে।
ঠিক এই জন্যই প্রত্যেক নামকরা রেস্টুরেন্টের কর্তৃপক্ষের উচিত রান্নার দিকটাকে যেন সর্বোচ্চ গুরুত্বপূর্ণ দেওয়া। আমি খাওয়া দাওয়া শেষ করে বিলটা পেইড করে আমি বাইরে চলে আসি। আমাকে কিছু ডিসকাউন্ট দিতে চেয়েছিল, বাট আমি সেটা গ্রহণ করি নাই। আমি পুরো টাকাটাই পেইড করে আমি ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যাই।